আসসালামু আলাইকুম। আধুনিক বাংলা ভাষা এবং সাহিত্যের প্রধানতম কবি আল মাহমুদ। কবি আল মাহমুদ সম্পর্কে আসলে নতুন করে বলবার কিছু নেই। বাংলা ভাষার ফসলি জমিনকে যারা দশকের পর দশক ধরে দারুণভাবে উর্বর করে তুলেছিলেন, তাদের মধ্যে কবি আল মাহমুদ অন্যতম। এবং তিনি শুধু কবিতাই নয়, কবিতার পাশাপাশি উপন্যাস, গল্প, প্রবন্ধ, ছড়া, শিশু সাহিত্য সহ নানামাত্রিক লেখা তিনি লিখেছেন এবং এক কথায় বলা যায় কবি আল মাহমুদ সাহিত্যের সব্যসাচী একজন ব্যক্তিত্ব। এবং যেই রচনাগুলো আমাদের বাংলা ভাষার প্রাণ প্রাচুর্য নির্মাণে, হৃৎপিণ্ড নির্মাণে দারুণভাবে ভূমিকা রেখেছে, সমৃদ্ধ করেছে বাংলা সাহিত্যকে। এবং কবি আল মাহমুদ তার কবিতা সম্পর্কে আমাদের যারা গবেষক আছেন তারা প্রায় সবাই একমত যে আমাদের জসিমউদ্দিন, জীবনানন্দ দাশ কিংবা ফররুখ আহমদের পরে বাংলা ভাষার সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে প্রভাবশালী কবি তিনি এবং দক্ষিণ এশিয়ার একমাত্র প্রতিনিধি, অন্যতম প্রতিনিধি তিনি। সাহিত্য বিশ্বে কবি আল মাহমুদের এই লেখনীগুলো যথাযথভাবে যদি অনুবাদ করে ছড়িয়ে দেয়া যেত, তাহলে আসলে সত্যিকার আল মাহমুদকে বিশ্ব পেত এবং বোঝা যেত যে বৈশ্বিকভাবে কতটা গ্রহণীয় এবং কতটা অনিবার্য হয়ে উঠতে পারত তার সাহিত্য। নোবেল পুরস্কারের কথা আমি বলছি না, কিন্তু আমাদের বাংলা ভাষার মধ্যে এত রত্ন মাণিক্য আছে, এত হীরা জহরত আছে, সেটা আসলে শুধুমাত্র অনুবাদের কারণেই কিন্তু বহির্বিশ্ব জানতে পারছে না। এ কারণে কবি আল মাহমুদকে সত্যিকার অর্থে যদি অনুবাদ করে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া যায়, তাহলে কিন্তু বিশ্ব সাহিত্যের অন্যতম একজন আলোকিত এবং আলোচিত মানুষ হতে পারেন কবি আল মাহমুদ। এখনও আছেন, বিশ্বব্যাপী নানান ভাষায় তার কবিতা অনুদিত হয়েছে, কিন্তু সেটা যথাযথ নয়। কবি আল মাহমুদ আসলে সারা জীবন কি করেছেন? একটা কাজই করেছেন, সুন্দর এবং সৃজনশীলতার সাধনা। তিনি বলতেন যে কবিরা জাতিকে স্বপ্ন দেখায়। আল মাহমুদ তার সাহিত্যের মধ্যে এই স্বপ্নটা দেখানোর চেষ্টা করেছেন, সুন্দরের স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন, কল্যাণের স্বপ্ন তিনি দেখানোর চেষ্টা করেছেন। এবং তার একটি কবিতা রয়েছে, পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমরা দেখেছি যে আমাদের খুব নিকট অতীতে স্মরণীয় একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, যেখানে প্রায় দু হাজার ভাই বোনেরা শাহাদাত বরণ করেছে। তো আমাদের জাতির সংকটকালে একাত্তর থেকে শুরু করে এর আগে বায়ান্ন কিংবা সর্বশেষ দু হাজার চব্বিশে আল মাহমুদের কবিতা মুক্তিকামী গণমানুষদের কাছে দারুণভাবে প্রেরণার উৎস হয়ে উঠেছিল। কবির একটি পংক্তির কারণে আমরা দেখেছি যে অনেক মানুষ গুলির সামনে নিজের জীবন দিতেও দ্বিধা করেনি। তো কবি আল মাহমুদ মূলত বিপ্লবের কবি, প্রেমের কবি, প্রকৃতির কবি, সেই সঙ্গে প্রার্থনার কবি। অর্থাৎ আমাদের জীবনের সুখ দুঃখ, হাহাকার, বেদনা, সংগ্রাম, একান্ত বোধ, এ সকল বিষয়ে কবি আল মাহমুদের কবিতায় উঠে এসেছে এবং তার কবিতার পথও দেখিয়েছে, আলোর পথও দেখিয়েছে। আমি কবি আল মাহমুদের সব লেখনির কথাই আমি বলবো না যে তার সব লেখনীগুলোই সব পাঠকদের ভালো লাগবে, কিন্তু তার সামগ্রিক সাহিত্যের ভেতরে আমরা পাই একজন পূর্ণাঙ্গ সৃষ্টিশীল সব্যসাচী, একজন প্রধান লেখকের প্রতিকৃতি, যেই লেখনীর কারণেই আমরা তাকে বলছি সব্যসাচী লেখক এবং অন্যতম প্রধান লেখক। আমার সুযোগ হয়েছে কবি আল মাহমুদের সান্নিধ্যে, নিবিড় সান্নিধ্যে থাকার। আমি আমৃত্যু এই মহান কবির সাচিবিক দায়িত্বগুলো পালন করার পাশাপাশি তার ডিকটেশন নেয়ার সুযোগ হয়েছে প্রায় দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে। মাহমুদ ভাই আমাকে বলতেন যে আবিদ আমার অন্ধের যষ্টি। তো সেটা সত্যিকার অর্থে তাই ছিল কিনা জানি না, তবে আমার জীবনকে আসলে এই কবির নিবিড় ও সান্নিধ্য আলোকিত এবং আলোড়িত করেছে, আমাকে প্রাণিত করেছে। এবং আমার কাছে মনে হয়েছে কবি আল মাহমুদ যদি একটি বিশ্ববিদ্যালয় হন, আমি সেই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে দারুণভাবে গর্বিত। এবং আমার জীবনে কবি আল মাহমুদের প্রভাবটা আসলে অনেক বেশি। আমি শৈশব থেকেই প্রায় প্রত্যেকটি ক্লাসে কবি আল মাহমুদের কবিতাকে পাঠ্য হিসেবে পেয়েছি। পরবর্তীতে তখন যখন তার সঙ্গে আমার দেখা হয়, সেই দেখা হওয়ার কিছুদিন পর থেকেই কবি কবির সঙ্গে তার ডিকটেশন নেয়া বা তার যাবতীয় বিষয়ে সহায়তা করা কিংবা তার তাকে নিয়ে কাজ করা, কবি আল মাহমুদ বিষয়ক সংগঠন করা বা জন্মদিন নিয়ে কাজ করা, তার সাহিত্য নিয়ে সম্পাদনা করা বা শ্রুতিলেখন করা, এই নানামাত্রিক কাজের সঙ্গে আমি যুক্ত ছিলাম। তিনি আমাকে নিয়ে অসম্ভব সুন্দর নানান রকম কয়েকটা কবিতা লিখেছেন, যেগুলো সেগুলো আমার জন্য দারুণভাবে প্রেরণার ব্যাপার। আমার জন্য অনেকগুলো বই উৎসর্গ করেছেন। তো এই কথাগুলো আসলে নিজেকে জাহির করার জন্য না, আসলে কবির কবির সঙ্গে আমার আত্মিক যেই সম্পর্কটা, সেই সম্পর্কটা তিনি ইন্তেকাল করেছেন দু হাজার উনিশ সালে। আমি মনে করি এখনও আমার সেই সম্পর্কটা রয়েছে এবং কবি আল মাহমুদের মতো আমি মোটেও সৃজনশীলতার তার ধারে কাছেও না, তার নখের সমানও হয়তো বা আমি নই, কিন্তু তার যে আধ্যাত্মিক স্পিরিচুয়াল যে হার্ট ছিল, আমার মনে হয় যে আমিও সেটা ধারণ করার চেষ্টা করি বা লালন করি। তো কবি আল মাহমুদের সেই স্মৃতি সান্নিধ্য বা তার নিবিড় সাহচর্য আমাকে, আমার জীবনকে রঙিন করে তুলেছিল, পত্রপল্লবে সুশোভিত করে তুলেছিল এবং সৃজনশীলতার জন্য সেটা ছিল একটি দারুণ একটি উৎসাহের ব্যাপার, প্রেরণার বিষয়। তো কবির জন্মদিন, নব্বইতম জন্মদিনে কবি আল মাহমুদকে স্মরণ করছি গভীর শ্রদ্ধা আর ভালোবাসায়। আশা করছি কবি যেখানেই থাকুন আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং তিনি তার কবিতায় বলেছেন, কোনো এক ভোরবেলা রাত্রি শেষে শুভ শুক্রবার, মৃত্যুর ফেরেশতা এসে যদি দেয় যাওয়ার তাগিদ, অপ্রস্তুত এলোমেলো এ গৃহের আলো অন্ধকার, ভালো মন্দ যা ঘটুক মেনে নেব সে আমার ঈদ। আসলে কবি চলে গেছেন, কিন্তু তিনি লোকান্তরিত হলেও তিনি প্রাণ থেকে প্রাণে ছড়িয়ে আছেন। কবির মৃত্যু নেই। কবি আল মাহমুদেরও আমি মনে করি যে তিনি দেহান্তরে গেছেন, কিন্তু তার শারীরিক মৃত্যু হলেও তার কর্মের মৃত্যু ঘটেনি। তিনি সৃজনশীলতায় বেঁচে আছেন হাজারো ভক্ত পাঠক এবং শুভাকাঙ্ক্ষীদের হৃদয়ে, যারা তার সাহিত্যকে ধারণ এবং লালন করে, তাকে পাঠ করে। কবি আল মাহমুদের সাহিত্যে যে কল্যাণের অনুষঙ্গগুলো আছে, সত্যকে স্পর্শ করার যে অনুষঙ্গগুলো আছে, সেগুলো যদি আমরা ধারণ, লালন এবং আত্মস্থ করতে পারি, এটা আমাদের জন্য একটি দারুণ ব্যাপার হবে এবং আমাদের মনোজগৎ দারুণভাবে এর মাধ্যমে আলোকিত হতে পারে এবং আমাদের জাতীয় জীবনও নানানভাবে এর মাধ্যমে আমি মনে করি যে উপকৃত হতে পারে, আমাদের রাষ্ট্র উপকৃত হতে পারে, আমাদের সাহিত্য সৃজনশীলতা উপকৃত হতে পারে, আমাদের চিন্তাভাবনা এবং আমাদের মনোজগৎ দারুণভাবে এর মাধ্যমে সমৃদ্ধ হতে পারে। বাংলা প্রকাশনার গৌরব ঐতিহ্য। ঐতিহ্য আসলে শুধু একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান, একটি ইনস্টিটিউট, একটি বিশাল মহাযজ্ঞের নাম আমি বলবো। ঐতিহ্য প্রকাশ করেছে তেরো খণ্ডে কবি আল মাহমুদের রচনাবলী, যেটি ইতিমধ্যে পাঠকের কাছে দারুণ সমাদৃত হয়েছে, দারুণভাবে পাঠকপ্রিয় হয়েছে। কবির জীবদ্দশায় ঐতিহ্য প্রকাশ করেছিল তার তেরো খণ্ডের রচনাবলী। তো কবির রূপালী আঙুলের ঝর্ণাধারা থেকে যে অসাধারণ আরও বেশ কিছু লেখনী বেরিয়ে এসেছে, সেই লেখনীগুলো যদি এই রচনাবলীর সঙ্গে নতুন করে গ্রন্থভুক্ত করা হয়, আমার মনে হয় সেটা কবি আল মাহমুদের পাঠকদের জন্য একটি দারুণ সুখবর।
আমার মনে হয় কবি আল মাহমুদকে জানতে এবং তাকে স্মরণ করতে, তাকে চর্চা করতে ঐতিহ্য প্রকাশিত এই রচনাবলী দারুণ সহায়ক হতে পারে।